তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 9-এর চ্যাপ্টার 5-এর কথা বলবো কমিউনিটি নিয়ে। আগের পর্বে আলাদা আলাদা যে স্তরগুলো সেগুলো নিয়ে কথা বলেছি, যেমন ধরো একক জীব স্তর, পপুলেশন। আজকে কথা বলছি কমিউনিটি নিয়ে। কমিউনিটি বা জীবগোষ্ঠী বা জীব সম্প্রদায়, নামটা থেকেই বুঝতে পারছো জীবগোষ্ঠী বা জীব সম্প্রদায়। তার মানে কি? ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা কোনো নির্দিষ্ট জায়গায়, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো কোনো একটা নির্দিষ্ট জায়গার কথা বলা হচ্ছে। ধরো কোনো একটা নির্দিষ্ট বন বা রিজার্ভ ফরেস্ট যেখানেই হোক না কেন, ধরো একটা হরিণ, একখানা হরিণের কথা বলছি, সেটা হলো একক জীব। এবার পরের যে ধাপ সেটা হলো ধরো অনেকগুলো হরিণের কথা বলছি, সেটা হলো হরিণের পপুলেশন। এবার ওই জায়গায় হরিণের পপুলেশনের সাথে সাথে ধরো বাঘের পপুলেশন আছে, বা ধরো উদ্ভিদ সম্প্রদায়ের আছে, মানে উদ্ভিদ মানে পপুলেশন রয়েছে, তার ভিতরে ধরো ঘাস রয়েছে। এবার ঘাসের সাথে সাথে কি রয়েছে, ধরো ঘাস ফড়িং এই জাতীয়রাও রয়েছে। তাহলে এই যে পতঙ্গ একটা কমিউনিটি সেগুলো রয়েছে, ঘাস ফড়িংয়ের যে কমিউনিটি সেটা রয়েছে। তার মানে একটা কোনো নির্দিষ্ট জায়গায় যে কোনো একটা জীব নিয়ে কথা বলছি, মানে সেটা হলো একক জীব। সেই জীবটারই যখন গোটা প্রজাতিটা নিয়ে কথা বলছি সেই নির্দিষ্ট জায়গায় সেটা হলো পপুলেশন। সেই নির্দিষ্ট জায়গায় সেই নির্দিষ্ট প্রজাতির পপুলেশন। ক্লিয়ার? মানে একটা নির্দিষ্ট কোনো জায়গার যে রিজার্ভ ফরেস্ট বা বনের কথা বলছি, সেক্ষেত্রে সেই জায়গায় ধরো হরিণের গোটা পপুলেশনের কথা বলছি। আর কমিউনিটি মানে কি, সেই নির্দিষ্ট যে রিজার্ভ ফরেস্টে হরিণের পপুলেশন, সাথে বাঘের পপুলেশন, উদ্ভিদের পপুলেশন, এই সমস্ত নিয়ে যা কথা বলছি সেটা ধরো হচ্ছে কমিউনিটি। ওকে, তার মানে যখন আমরা এই মানে ইকোসিস্টেমে দেখব, দেখো এটা হলো বেস, মানে এটা হলো একদম নিচের স্তর, অনেকগুলো এটা মিলে তৈরি হচ্ছে পপুলেশন, অনেকগুলো পপুলেশন মিলে তৈরি হচ্ছে কমিউনিটি স্তর। ক্লিয়ার? তাহলে সংজ্ঞায় কি বলবো, একটা বসতি স্থানে মানে একটা নির্দিষ্ট বসতি স্থানে বিভিন্ন প্রকারের যে পপুলেশন মিলিত হয়ে যে সংগঠন গড়ে তুলছে সেটাই হলো কমিউনিটি বা জীব সম্প্রদায় বা জীব গোষ্ঠী। এবার কমিউনিটিকে তাহলে কোনো একটা নির্দিষ্ট জায়গার কমিউনিটিকে তিন ভাগে ভাগ করা যায়: উদ্ভিদ সম্প্রদায়, উদ্ভিদ কমিউনিটি, প্রাণী সম্প্রদায়, আর হলো অণুজীব সম্প্রদায় হিসাবে ভাগ করা হয়। তার মানে ধরো আমি সুন্দরবনের কথা বলছি, তাহলে সুন্দরবনে যে গাছগুলো দেখা যায় সেই গাছগুলো হলো উদ্ভিদ সম্প্রদায়ের, যেমন ধরো গড়ান, গেওয়া, হেতাল, সুন্দরী, এই সমস্ত গাছগুলো উদ্ভিদ সম্প্রদায়ের মধ্যে পড়ছে। তার মধ্যে গরান ধরো একটা উদ্ভিদের পপুলেশন, গেওয়া হলো আর একটা উদ্ভিদের পপুলেশন, সুন্দরী হলো আর একটা উদ্ভিদের পপুলেশন। এইরকম অনেকগুলো পপুলেশন মিলে যেটা তৈরি হচ্ছে সেটা হলো উদ্ভিদ সম্প্রদায়। এই সুন্দরবনের ক্ষেত্রেই ধরো কথায় বলছি, প্রাণী সম্প্রদায় কারা রয়েছে, জলের ভিতরে ধরো কুমির রয়েছে, তাহলে কুমিরের একটা সম্প্রদায় হলো, তার সাথে সাথে বাঘ সম্প্রদায় রয়েছে, হরিণের সম্প্রদায় রয়েছে, এরা। এরপর হলো অণুজীব সম্প্রদায়। এই সমস্ত জায়গায় মানে এই সুন্দরবন অঞ্চলে যে যে ধরনের অণুজীব দেখা যাচ্ছে সেইগুলোকে এই সম্প্রদায়ের ভিতরে ফেলা হচ্ছে। এখন কথা বলবো এই যে কমিউনিটি, এই কমিউনিটির ভিতরে বেশ কতগুলো আন্তঃক্রিয়া দেখা যায়। সে ঘটনাটাগুলো কি, কোনগুলো? সে প্রথমটা হলো প্রতিযোগিতা। যেহেতু একটা নির্দিষ্ট জায়গায় অনেকগুলো প্রজাতির জীব একসাথে বসবাস করছে, উদ্ভিদ হোক, প্রাণী হোক, অণুজীব হোক, সেই জন্য এদের ভিতরে একটা প্রতিযোগিতা দেখা যায়। যেমন তোমাদের উদাহরণটা বললাম যে ধরো সুন্দরবন অঞ্চলে বাঘ রয়েছে, এবার বাঘের হাত থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য হরিণদের ভিতরে প্রতিযোগিতা হয়, মানে কে বাঘের হাত থেকে নিজেকে তাড়াতাড়ি রক্ষা করবে বা বাঘের সম্মুখে আসবে না, এই জিনিসগুলো। তার মানে এই কোনো একটা নির্দিষ্ট জায়গায় একটা প্রজাতির ভিতরেই নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেরা যাতে খাদকে পরিণত না হয় সেজন্য নিজেদের রক্ষার্থে একটা প্রজাতির ভিতরে জীবেদের অনেক রকম মানে প্রতিযোগিতা দেখা যাচ্ছে। তার সাথে সাথে বাঘ আর হরিণের ভিতরেও প্রতিযোগিতা দেখা যাচ্ছে, মানে একটা প্রজাতির জীবের সাথে অন্য প্রজাতির জীবেরও প্রতিযোগিতা দেখা যাচ্ছে। ধরো একটা বাঘ যখন একটা হরিণকে তাড়া করে, হরিণও দৌড়চ্ছে, বাঘও দৌড়চ্ছে, এক্ষেত্রে যে প্রতিযোগিতা হচ্ছে দৌড়ের ধরে নিচ্ছি, সেক্ষেত্রে দুজনের ভিতরে একটা প্রতিযোগিতা রয়েছে। তার সাথে সাথে এই যে কোনো একটা নির্দিষ্ট জায়গায়, যে সুন্দরবন অঞ্চলের কথা বলছি, প্রকৃতির সাথেও কিন্তু প্রত্যেকটা প্রজাতির জীবেদের একটা প্রতিযোগিতা চলতে থাকে। প্রতিযোগিতা মানে কি, ধরো প্রকৃতি খারাপ হলো, তখন সেই জায়গা থেকে নিজেদেরকে বাঁচাবার চেষ্টা করছে, কোনো ঝড় হচ্ছে বা ধরো সমুদ্র মানে জলের স্ফীতি হচ্ছে, সেক্ষেত্রে নিজেদেরকে রক্ষা করা, এই জিনিসগুলো চলতে থাকে। তার মানে এই যে আন্তঃক্রিয়ার প্রথম যে ঘটনাটা সেটা হলো প্রতিযোগিতা। প্রতিযোগিতা তিন প্রকারের হতে পারে। একটা হলো একই প্রজাতির দুটো প্রাণীর ভিতরে প্রতিযোগিতা, দ্বিতীয় হলো দুটো প্রজাতির দুটো ভিন্ন প্রাণীর ভিতরে প্রতিযোগিতা, তৃতীয় হলো প্রত্যেকটা প্রজাতির জীবের সাথে প্রকৃতির সাথে একটা যে সম্পর্ক সেটা। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো খাদ্য খাদক সম্পর্ক। আমরা যখন ফুড চেন দেখি, খাদ্য শৃঙ্খল দেখি, সেক্ষেত্রে কি দেখি, ধরো যেটা সবসময় মোটামুটি লেখা হয় সেটাই লিখছি, ঘাস, ঘাসকে খাচ্ছে ধরো ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাচ্ছে ধরো ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে ধরো সাপ, সাপকে খাচ্ছে বাজ পাখি। তাহলে এক্ষেত্রে প্রথম মানে খাদ্য শৃঙ্খল সর্বদাই শুরু হবে উৎপাদককে দিয়ে। এটা হলো কি উৎপাদক, কারণ এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, সালোক সংশ্লেষ করতে পারছে। এই যে ঘাস নিজেদের দেহে সূর্য শক্তি থেকে শক্তি নিয়ে খাদ্য তৈরি করলো, মানে শক্তিটা নিয়ে খাদ্যের রূপান্তরণ করলো, স্থৈতিক শক্তিরূপে নিজের দেহে জমা করলো, সেই শক্তিটাই যাচ্ছে হলো ঘাস থেকে ঘাস ফড়িংয়ে কিছুটা অংশ, ঠিক আছে? মানে এ যদি 100 পরিমাণ শক্তি জমা দেয়া করে, এর হলো 10, তাহলে ঘাস ফড়িংয়ের শরীরে এলো। আবার ঘাস ফড়িংকে খাদ্য হিসাবে যখন ব্যাঙ গ্রহণ করছে তখন সেই শক্তি ব্যাঙের দেহে যাচ্ছে, আবার ব্যাঙের থেকে সাপের দেহে যাচ্ছে, সাপ থেকে বাজ পাখি। তাহলে খেয়াল করে দেখো যে এক্ষেত্রে ধরো একটা জায়গায় এই সবকটা প্রাণী একসাথে অবস্থান করছে, সবকটা জীব একসাথে অবস্থান করছে, সেক্ষেত্রে কি হবে, সেই জায়গায় খাদ্য খাদক সম্পর্ক চলতে থাকবে। মানে ঘাসফড়িং যখন ঘাসকে খাচ্ছে, এ তখন কি খাদক, এ তখন খাদ্য। আবার ঘাসফড়িংকে যখন ব্যাঙ খাচ্ছে তখন ঘাসফড়িং নিজে খাদ্য, এ খাদক। একইভাবে এ খাচ্ছে যখন, সাপ যখন ব্যাঙকে খাচ্ছে, তার মানে সাপ নিজে খাদক, এ হলো খাদ্য। এইভাবে তার মানে দেখো একটা নির্দিষ্ট জায়গায় কমিউনিটির কথা যখন বলছি, খাদ্য খাদক সম্পর্ক কিন্তু বদলে বদলে যাচ্ছে। মানে একটা প্রাণী যে যখন খাদ্য মানে যখন অন্য কোনো জীবকে খাদ্য হিসাবে গ্রহণ করছে, সে তখন নিজে খাদক ছিল, সেই জীবটা খাদ্য ছিল, তারপর তাকে আবার যে খাচ্ছে তখন সে নিজে খাদ্য হয়ে যাচ্ছে। এইভাবে একটা সম্পর্ক এখানে দেখা যাচ্ছে। তারপর তৃতীয় যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো পরজীবিতা দেখা যায়। কমিউনিটি যখনই একটা নির্দিষ্ট জায়গায় অনেকগুলো জীব একসাথে বসবাস করতে থাকে তখন পরজীবিতা দেখা যায়। এই পরজীবিতা কাকে বলে, পরজীবী কাকে বলে, এই জিনিসটা বলে দিচ্ছি। সেটা হলো ধরো কোনো একটা সম্প্রদায়ের ক্ষেত্রে যখন দুটো প্রজাতির জীব অবস্থান করছে এবং একটা জীব অন্য জীবের উপর সম্পূর্ণভাবে নির্ভর করে বেঁচে আছে এবং সেই জীবের ক্ষতি সাধন করছে, তাকে বলছে পরজীবী। আর যার ওপর ও নির্ভর করে বেঁচে আছে তাকে বলছে হলো তোমার পোষক বা হোস্ট। উদাহরণ দিচ্ছি, বুঝতে পারবে। যেমন ধরো দেখবে অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে বলা হয় না যে বাচ্চাটির কৃমি হয়েছে, মানে গোল কৃমি হয়েছে পেটের ভিতরে। সেক্ষেত্রে এই গোল কৃমিটা কি হয়, গোল কৃমিটা সেই শিশুর শরীরে থেকে পুষ্টি নিচ্ছে। শিশুর শরীর থেকে পুষ্টি নিয়ে ও নিজে বেঁচে আছে, কৃমিটা বেঁচে আছে। এবার তার মানে এক্ষেত্রে কৃমিটা কি, কৃমিটা হলো পরজীবী। উল্টে ও কি করছে, বাচ্চাটির ক্ষতি করছে শরীরে, সেই জন্য বাচ্চাটা এখানে কি পোষক, কারণ বাচ্চাটা ওই পরজীবীটাকে পুষছে, সেজন্য ও হলো পোষক। ওকে, একইভাবে উদ্ভিদের ক্ষেত্রে যদি বলি, স্বর্ণলতা বলে একটা উদ্ভিদ আছে, এই স্বর্ণলতা উদ্ভিদ কিন্তু নিজে বেঁচে থাকতে পারে না, এটা অন্য কোনো উদ্ভিদের ওপর জন্মায়, সেই উদ্ভিদ থেকে পুষ্টিরস সম্পূর্ণরূপে গ্রহণ করে নেয়, সেই উদ্ভিদটা প্রায় মারাই যায়, কিন্তু ও নিজে বেঁচে থাকে। তার মানে যখন কোনো একটা প্রজাতির জীব অন্য কোনো জীবের ওপর নির্ভর করে বেঁচে থাকবে এবং তারপর থেকে পুষ্টিরস নেবে, নিজে বেঁচে থাকবে এবং ওই জীবটার ক্ষতি সাধন করবে, তখনই তাকে বলছে হলো পরজীবী। এবার এই পরজীবীর আবার দুই প্রকার ভাগ হয়, ঠিক আছে? সেটা হলো একটা অন্তঃপরজীবী, একটা বহিঃপরজীবী। অন্তঃপরজীবী আর একটা হলো বহিঃপরজীবী। অন্তঃপরজীবী মানে কি, যেটা শরীরের ভিতরে অবস্থান করছে, যেমন কৃমির উদাহরণটা বললাম, কোনো একটা মানুষের শরীরে কৃমি যখন থাকছে, সেই কৃমিটা শরীর থেকে পুষ্টিরস নিয়ে নিচ্ছে, শরীরের ক্ষতি সাধন করছে, তার মানে সেটা হলো অন্তঃপরজীবী, শরীরের ভিতরে অবস্থান করছে। আর বহিঃপরজীবীটা কি, এই যে ধরো উকুন হয় বা ধরো কুকুরদের যে এঁটুলি হয়, এগুলো সব দেহের বাইরে অবস্থান করে, কিন্তু এরা দেহের বাইরে অবস্থান করে শরীর থেকে পুষ্টিরস টেনে নিচ্ছে, শরীরের ওপরের অংশ থেকে পুষ্টিরস টেনে নিচ্ছে। সেজন্য যেহেতু এটা শরীরের ভিতরে অবস্থান করছে না, শরীরের বাইরে অবস্থান করছে, সেজন্য এদেরকে বলছে হলো বহিঃপরজীবী। ক্লিয়ার? আচ্ছা, তাহলে অনেক সময় প্রশ্ন আসে এই জায়গা থেকে, এই প্রশ্নটা অনেক সময় ঘুরিয়ে প্রশ্ন আসে বা কোয়েশ্চেন ব্যাংকে এই প্রশ্নটা পাবে। এই প্রশ্নটা হলো, মায়ের শরীরে যখন একটা শিশু বেড়ে ওঠে, সেক্ষেত্রে সেই শিশুও তো মায়ের শরীর থেকে পুষ্টি নিচ্ছে, আলটিমেটলি মায়ের শরীরের বিভিন্ন রকম ক্ষতিও হয়, কিন্তু তারপরেও সেই শিশুটিকে মায়ের শরীরের পরজীবী কেন বলা হচ্ছে না? এই প্রশ্নটা অনেক সময় ঘুরিয়ে আসে। সেটার একটা কারণ হলো পরজীবী সর্বদাই হতে হবে দুটো ভিন্ন প্রজাতির জীব। যেমন একটা মানুষের শরীরে একটা গোলকৃমি, তাহলে মানুষ আর গোলকৃমি এদের প্রজাতি আলাদা। যেমন ধরো মানুষের মাথার ওপরে হচ্ছে হলো উকুন, তাহলে এদেরও প্রজাতি আলাদা, মানুষ আলাদা, উকুন আলাদা। কিন্তু যখনই কোনো একটা প্রাণী তার শরীরের ভিতরে তার সন্তানকে বড় করে তোলে, সেক্ষেত্রে সেই সন্তানও কিন্তু মায়ের থেকে পুষ্টিরস নেয়, মায়ের বিভিন্ন রকম ক্ষতি সাধনই হয় সেক্ষেত্রে, কিন্তু তারপরেও তাকে পরজীবী বলা হচ্ছে না, কারণ দুজনেরই প্রজাতি এক, তাই না? একটা মায়ের শরীরে যখন শিশু বড় হয়, দুজনেই মানুষ, মানে প্রজাতি মানুষ, সেই কারণে এদেরকে পরজীবী বলা হচ্ছে না, ঠিক আছে? তারপরে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো সহযোগিতা। এই কমিউনিটি স্তরে আরও একটা জিনিস দেখতে পাবে, সেটা হলো বেশ কিছু প্রজাতি অন্য কিছু প্রজাতির জীবকে সহযোগিতা করবে, সাহায্য করবে, নিয়ে বেঁচে থাকবে। এক্ষেত্রে সহযোগিতা কি হচ্ছে, দুটো ভিন্ন প্রজাতির জীব অবস্থান করছে একসাথে, এরা একে অন্যের সাহায্য করছে, সেটাকে সহযোগিতা বা মিথোজীবিতা বলে এটাকে, ঠিক আছে?
যেমন একটা উদাহরণ কি লাইকেন। এই লাইকেন কি? লাইকেনের হলো শৈবাল আর ছত্রাক। লাইকেন মানে হলো শৈবাল প্লাস ছত্রাক, দুজনেই একসাথে অবস্থান করে। আচ্ছা, এখানে বলে রাখি শৈবাল কি করে? শৈবাল যেহেতু ওর দেহের ভিতরে ক্লোরোপ্লাস্ট আছে, ওরা খাদ্য তৈরি করতে পারে, কিন্তু ওরা জল শোষণ করতে পারে না। আবার ছত্রাক কি করে? জল শোষণ করতে পারে। তার মানে এরা দুজন যখন একত্রে অবস্থান করে, ছত্রাক শৈবালকে দিচ্ছে হলো জল, মানে জল শোষণ করছে, একে জল পাঠাচ্ছে, আর এ খাদ্য তৈরি করছে, একে খাদ্য দিচ্ছে। এইভাবে একে অন্যকে সাহায্যের মাধ্যমে বেঁচে আছে। এটা হলো লাইকেন। বোঝাতে পারলাম? এবার এই যে সহযোগিতা, এই জিনিসটাকেও যদি দেখি তাহলে এটার দুটো ভাগ হয়। একটা হলো বাধ্যতামূলক, মানে যারা একে অন্যকে ছাড়া বেঁচেই থাকতে পারবে না, বাধ্যতামূলক সহাবস্থান। আর একটা হলো স্ব ইচ্ছাগত। এক্ষেত্রে এরা একে অন্যের সাথে থাকলে সাহায্য হয়, কিন্তু না থাকলে এরা বেঁচে থাকতে পারবে না এরকম নয়, এরা আলাদা থাকলেও বেঁচে থাকতে পারবে। বাধ্যতামূলক সহাবস্থানের ভিতরে একটা এক্সাম্পল যেটা হলো লাইকেন, একে অন্যকে ছাড়া এরা বেঁচে থাকতে পারবে না। আর তার সাথে সাথে আরও একটা হলো যেটা হলো তোমার শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে যে রাইজোবিয়াম দেখা যায় সেটা, সেই রাইজোবিয়াম কি করে? বাতাস থেকে নাইট্রোজেনটাকে টেনে নিচ্ছে, সেই নাইট্রোজেনটাকে উদ্ভিদে দিচ্ছে, আর উদ্ভিদ ওকে থাকার জায়গা দিচ্ছে, মানে এ ওকে পুষ্টি দিচ্ছে আর অন্যজন এই রাইজোবিয়ামকে থাকার জায়গা দিচ্ছে। এইভাবে সাহায্য, একে অন্যকে সাহায্যের মাধ্যমে বেঁচে আছে। আর স্ব ইচ্ছাগত যে সহাবস্থান সেটা হলো কি, এরা আলাদা আলাদাও বেঁচে থাকতে পারে, কিন্তু একসাথে থাকলে এদের একটু বেশি সুবিধা, সেই কারণে। যেমন তোমরা অনেক সময় কোনো ভিডিও বা ডিসকভারিতে দেখলে দেখতে পারবে যে যখন হাঙর যায়, হাঙরের দেহের নিচে অনেক ছোটো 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 মাছ থাকে, তারাও যায়। চোষক মাছ ওরা ওই দেহের সাথে আটকে থাকে হাঙরে, এবং এক স্থান থেকে অন্য স্থানে ওদের যাতায়াতে সুবিধা হয়। তার সাথে সাথে যেমন ধরো হারমিট ক্র্যাব আর সাগর কুসুম, সাগর কুসুম কি চলাচল করতে পারে না, এরা হারমিট ক্র্যাবের ওপর বসে থাকে। এবার এই ক্র্যাব বা কাঁকড়া যখন চলাচল করে ওরা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে এবং তার ফলে ওদের খাদ্য গ্রহণে সাহায্য হয়। তার মানে কি, এই হারমিট ক্র্যাব আর এই যে সাগর কুসুম, এরা আলাদা আলাদাও বেঁচে থাকতে পারে, কিন্তু হারমিট ক্র্যাবের ওপর যখন এই সাগর কুসুম বসে তখন কি হয়, সাগর কুসুম নড়াচড়া করতে পারে না, কিন্তু ক্র্যাব যখনই মুভমেন্ট করে ও এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তার ফলে ওরা অনেক বেশি খাদ্য পায়। আর এই ক্র্যাবের কি সুবিধা হচ্ছে, কাঁকড়ার কি সুবিধা হচ্ছে, কাঁকড়ার উপরে যখন একটা সাগর কুসুম বসে তাকে দেখতে অনেকটা অদ্ভুত অন্যরকম হয়ে যায়, সেই জন্য সহজে তাকে মানে কাঁকড়াকে অন্য কেউ শিকার করে না। বোঝাতে পারলাম? তার মানে ও নিজের রক্ষার্থে ও ওকে ওর ওপর মানে ওরকম ওর সাথে বসতে দিচ্ছে এবং তার ফলে এই সাগর কুসুম খাদ্যের জন্য মানে অনেক খাদ্য পেতে সুবিধা হচ্ছে। তার মানে এরা একে অন্যকে ছাড়াও বেঁচে থাকতে পারে, কিন্তু একে অন্যের সাহায্যের মাধ্যমে বেঁচে থাকে, মানে অপশনাল ব্যাপারটা। তার মানে এই যখনই আমরা কমিউনিটির কথা বলবো সেখানে প্রতিযোগিতাও আছে, সাহায্যও আছে, এখানে পরজীবিতাও আছে, ঠিক যেরকম আমাদের একটা সমাজে হয়ে থাকে বা একটা স্কুলে হয়ে থাকে। বেশ কিছু স্টুডেন্ট দেখবে একে অন্যকে সাহায্য করছে, সহযোগিতার মাধ্যমে বেঁচে আছে। বেশ কিছু আছে যারা একে অন্যের সাথে প্রতিযোগিতার মাধ্যমে বেঁচে আছে, মানে সেটা করতেই বেশি পছন্দ করছে। তার সাথে আরও বেশ কিছু জন আছে যারা নিজেরা কোনো কাজই করে না, অন্যের মাধ্যমে নিজেরা নিজেদের কাজ করিয়ে নেয়। তার মানে এই সম্পর্কগুলো তোমরা প্রত্যেকটা কমিউনিটিতে, এটা তো আমি একটা এক্সাম্পল দিলাম, প্রত্যেকটা জায়গায় এই জিনিসগুলো অবশ্যইভাবে দেখা যাবে। এখানে সায়েন্টিফিক্যালি, কিন্তু বাস্তবে আমরা যদি খুঁজি বিভিন্নভাবে এগুলোর এক্সাম্পল তোমরা পাবে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.